আচ্ছা, সুন্দর ইংলিশ হচ্ছে বিউটিফুল, আবার ম্যাগনিফিসেন্ট মানেও কিন্তু সুন্দর। কিন্তু যখন আমরা ইংলিশে কথা বলি অথবা যখন কোনো সৌন্দর্যকে বর্ণনা করতে যাই, তখন কেন বিউটিফুল ওয়ার্ডটাই আসে, ম্যাগনিফিসেন্ট কেন আসে না? সো আজকের আমরা ভোকাবুলারি এমনভাবে শিখবো যাতে করে আমাদের IELTS হোক, স্পোকেন ইংলিশ হোক বা যেখানেই হোক না কেন, যখন আমরা ইংলিশে স্পিক করব অথবা ইংলিশে রাইট করব, তখন আমরা এই ধরনের কঠিন কঠিন ভোকাবুলারিগুলো নিয়ে আসতে পারি। ঠিক আছে? সো কিভাবে ভোকাবুলারি মুখস্থ করলে সেগুলো আমরা অ্যাপ্লাই, মানে অ্যাপ্লাই করার জায়গায় চলে যেতে পারবো, অ্যাপ্লিকেশন মোডে থাকতে পারবো, এটা কিন্তু আমরা শিখবো। কিন্তু আমরা সারা জীবন কিভাবে শিখে এসেছি জানেন? সেটা হচ্ছে মুভ মানে নড়া, ম্যাগনিফিসেন্ট মানে সুন্দর, এইটা মানে এইটা, এইটা মানে এটা, এইভাবে করে শিখে এসেছি। এবং এই জন্য আলটিমেটলি দেখা যায় অ্যাপ্লাই করার আগে আলটিমেটলি আমাদের দশবার ভাবতে হয়, অথবা আমরা এটা অ্যাপ্লাই করতেই পারি না। সো কিভাবে করব, আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে যাচ্ছি, আমি কিভাবে এত হাজার হাজার ভোকাবুলারি মুখস্থ করেছি। এবং এটা শুধুমাত্র আমার IELTS এর জন্য না, বেসিক্যালি আমি জিম্যাট পরীক্ষার জন্য মুখস্থ করতে যাচ্ছিলাম। সো IELTS পরীক্ষা কিন্তু আমার খুব কাজে এসেছে। শুধুমাত্র IELTS পরীক্ষা না, আপনারা যদি এসএটি অথবা যে কোনো ইংলিশ পরীক্ষাও দেন অথবা ইংলিশে স্পিক করেন, খুবই খুবই কাজে লাগবে। ওকে, সো আমি আমাদের যে IELTS এর প্রাইভেট ব্যাচ আছে সেখানে ম্যান্ডেটরি এভরিডে, আগে করতে হতো পনেরোটা, এখন পঁচিশটা ভোকাবুলারি মুখস্থ করতে হবে এভরিডে পঁচিশটা। বাট কিভাবে করবো পঁচিশটা আমি বলে দিচ্ছি কিভাবে করব, কোথা থেকে করব সেটা আপনি এখন নির্ধারণ করে নেন। আমি আরেকটা ভিডিও বানাবো যে কোথা থেকে আমরা ভোকাবুলারি মুখস্থ করব। কিন্তু আমরা ধরেন যেখান থেকে এখন ভোকাবুলারি মুখস্থ করি, সেই ভোকাবুলারিগুলো আমরা কি করব? সো আমরা যেগুলো মুখস্থ করব সেটা হতে পারে আমরা যে কোনো একটা ভোকাবুলারি বই থেকে, সাধারণত আমি গল্পের বইগুলো সাজেস্ট করি, যেমন the secret বই থেকে আমি সবসময় পড়তে বলি, যেটা আমাদের রিডিং যে এক্সামটা হবে IELTS এর জন্য সেটার জন্য অনেক বেশি হেল্পফুল। সো সিক্রেট বই, the Alchemist, Rich Dad Poor Dad, এগুলোতে আমাদের কম্প্রিহেন্সিভ অ্যাবিলিটি বাড়ে, রিড করার স্পিড বাড়ে, এবং সেখান থেকে ভোকাবুলারি আমরা নিতে পারি, তাহলে সেই ভোকাবুলারিগুলো আমরা এক একটা ভিজুয়াল প্লটে পাই, যার জন্য আমাদের মনে বেশি থাকে। সো আমরা ভোকাবুলারিগুলো শিখে একটা নোট খাতায় নোট করব। শর্ত নাম্বার এক হচ্ছে Bangla to English, not English to Bangla. অনেক হয়েছে ভাই ইংলিশ টু বাংলা, আর না, এবার বাংলা থেকে ইংলিশ। প্রথমে বাংলা লিখবো, তারপর ইংলিশ লিখবো। সো আমরা পঁচিশটা ভোকাবুলারি আমরা আজকের মুখস্থ করলাম। ওকে, ডে ওয়ান আমি আপনাদেরকে বলছি কিভাবে আপনারা করবেন। ডে ওয়ান পঁচিশটা ভোকাবুলারি আমরা মুখস্থ করলাম। ডে টুতেও আমরা আবারও পঁচিশটা ভোকাবুলারি লিখলাম এবং মুখস্থ করতে যখন যাব তখন আমরা সেগুলো মুখস্থ ফার্স্টে করব না। আমরা ডে ওয়ানে যে পঁচিশটা ভোকাবুলারি মুখস্থ করেছি সেগুলো বাংলা থেকে ইংলিশে আগে নিজেদেরকে ধরবো। যেমন ইংলিশের উপরে হাত এরকম চেপে রেখে অথবা স্কেল রেখে বা বই রেখে বাংলা বলবো, সাথে সাথে ইংলিশটা কি হবে এটা আনতে হবে। কারণ কি? কারণ হচ্ছে যখন আমরা ইংলিশে স্পিক করি অথবা ইংলিশে কিছু লিখি ফ্রি হ্যান্ড রাইটিং, আমাদের মাথায় কিন্তু বাংলা আসে। এবং আপনারা সবাই ভালো করে জানেন যে আমরা গ্রামারে কতটা পপুলার, কতটা ফেমাস। এবং আমি কানাডা থেকে নেটিভ ল্যাঙ্গুয়েজ থেকে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শেখার ট্যাকটিক্সটা শিখেছি, যেটা আমাদের বাংলাদেশে কখনো শেখায়নি। আমাদের অলরেডি শিখিয়েছে ইংলিশ থেকে বাংলা। সো বাংলা থেকে কিভাবে ইংলিশে শিখতে হবে যাতে করে আমাদের নেটিভ স্পিকিং, মানে যে নেটিভ ল্যাঙ্গুয়েজটা আসবে সেটা বাংলা খুব দ্রুত আসবে এবং আমরা তাড়াতাড়ি ট্রান্সলেট করতে পারবো, যাতে ইংলিশে স্পিকিংয়ে আমরা ফ্লুয়েন্ট হই, সেটার জন্য বেসিক্যালি একটা ধারা আছে। এই জন্য বাংলা টু ইংলিশ এবং ভোকাবুলারিও তার বাইরে নয়। সো এই জন্য আমরা বাংলাটা দেখবো, তারপরে ইংলিশটা ধরবো। তো আমরা দেখবো একটা দুইটা তিনটা করে। এখন ছয় নম্বর ভোকাবুলারিটা আমরা পারলাম না। সো আমি যেটা করতাম সেটা হচ্ছে বিভিন্ন কালারের জেল পেন কিনতাম। সো সে একটা জেল পেন নেন, জেল পেনটা নিয়ে আপনি তার সামনে একটা স্টার মার্ক দিয়ে রাখেন। ওকে, আপনি এটা পারেননি। আট নাম্বার নয় নাম্বার আপনি আবার পারলেন। বিশ নম্বর ভোকাবুলারি যে দেখলেন ওটা আপনি পারলেন না, আর একটা স্টার মার্ক দিয়ে রাখলেন। একুশ নম্বরও পারলেন না, আর একটা স্টার মার্ক দিয়ে রাখলেন। মনে করেন যে আপনি পঁচিশটার ভিতরে আপনি সেকেন্ড দিন ভোকাবুলারি মুখস্থ করার আগে যখন রিভাইজ দিচ্ছেন দেখলেন আপনি পাঁচ থেকে ছয়টা পারলেন না, একটা করে স্টার মার্ক দিয়ে রাখলেন। এবার চলে যান নেক্সট ডে ভোকাবুলারি মুখস্থতে। সো পঁচিশটা আবারও করলেন, গেল। থার্ড ডেতে আবার পঁচিশটা নোট হয়ে গেল। সো এইবার আপনি থার্ড ডেতে পঁচিশটা আবার ভোকাবুলারি মুখস্থ করতে যাচ্ছেন। এর আগে আপনি যে কাজটা করবেন, আবার day one, not day two, day ওয়ানে যে পঁচিশটা ছিল সেটা আবার ধরবেন নিজে নিজে বাংলা টু ইংলিশ। বাংলা হলে যে ইংলিশটা দ্রুত আমি আসতে পারি, কারণ আমার নেটিভ বাংলা আসবে তো, যখন আমি স্পিক করবো IELTS এ হোক অথবা আমি ফ্রি হ্যান্ড রাইটিং লিখবো ইংলিশে, বা নর্মালি যদি স্পোকেন ইংলিশে করি, তাহলে আমার বাংলাটা আসবে, সাথে সাথে আমি ইংলিশটা আনতে পারি। তো সুন্দর দেখলে আর বিউটিফুল বলবো না, সুন্দর দেখলে এবার থেকে ম্যাগনিফিসেন্ট বলবো, কারণ সুন্দরটা মাথায় আগে আসছে, রাইট? সো এটা হচ্ছে বিষয়। আচ্ছা, তো আমরা যখন এইটা করব তখন দেখবেন কি জানেন, একটা প্রবলেম হবে। ডে ওয়ানে যে ছয়টা এর আগের দিন আপনি দেখেছেন, দেখবেন যে ওইটা হয়তো বা দুই তিনটা আবারও ভুলে গেছেন, কিন্তু নতুন দুই তিনটা আবার আপনি ভুলবেন। সো আপনি কি করবেন, যে নতুন দুই তিনটা ভুলেছেন আবার একটা স্টার মার্ক, একটা স্টার মার্ক, একটা স্টার মার্ক দিলেন। আর যেগুলো আগে একবার স্টার মার্ক দেওয়া ছিল ভুলে গিয়েছিলেন, সেটার মধ্যে যদি কোনোটা ভুলে যান, ধরেন দুইটা তিনটা আপনি ভুলে গেলেন, তাহলে সেটার পাশে আবার আরেকটা স্টার মার্ক, তাহলে এটার পাশে কিন্তু দুইটা স্টার মার্ক হলো। এর মানে হচ্ছে এটা আপনি দুবার ভুলেছেন, তার মানে একটু কঠিন। আর দুইটা স্টার মার্ক অটোমেটিকলি পড়ে গেল আপনার প্রসেসে, এর মানে বোঝাই যাচ্ছে যে এটা একটু বেশি পড়তে হবে। সো আবার চলে গেলেন সেকেন্ড ডেতে, পঁচিশটা ভোকাবুলারি দেখলেন, এখানেও দেখলেন চারটা পাঁচটা আপনি ভুলে গেছেন, আবার স্টার মার্ক। এবার থার্ড ডেতে আবার পঁচিশটা ভোকাবুলারি আপনি মুখস্থ করবেন। ফোর্থ ডেতে আবার যখন টোয়েন্টি ফাইভ ভোকাবুলারি আপনি মুখস্থ করতে যাবেন, তখন আবার ডে ওয়ানে আসবেন, তখন দেখবেন আবার যে দুইটা দিয়েছেন হয়তো বা সেখান থেকে আপনার আর ভুল হচ্ছে না, আবার যেটা একটা দিয়েছিলেন আগে সেখান থেকে একটা হয়তো বা আপনি আবারও পারছেন না, আবার নতুন করেও আর একটা ভোকাবুলারি হয়তো আপনি পারছেন না, মুখস্থ করেছিলেন কিন্তু আপনি মনে করতে পারছেন না, একটা স্টার মার্ক। আবার এমন হতে পারে যে একটা দুবার ভুলেছেন, ওটা আবারও ভুলেছেন, তিন নম্বর স্টার মার্ক হবে, তিনবার ভুলেছেন ওটা আসছেই না মনে, থার্ড একটা আর একটা আপনার স্টার মার্ক বসে যাবে, শেষ। ডে টুতে আসবে, কোনোটাতে একটা, কোনোটাতে দুটো, কোনোটাতে তিনটা, তিনটা এটা তো হবে না, এখন দুটো। থার্ড ডেতে আপনি আবার টোয়েন্টি ফাইভ ভোকাবুলারিজ মুখস্থ করবেন, গেল এটা। এবার আসবেন ফোর্থ ডেতে, আবার টোয়েন্টি ফাইভ ভোকাবুলারিজ, কিন্তু আপনি মুখস্থ করার আগে আবার ডে ওয়ান থেকে আসবেন। দেখবেন কি জানেন, এবার ডে ওয়ানের অলমোস্ট সবকিছু আপনি পারেন, এটাই হয়ে থাকে। ডে টু এর হয়তো বা কোনোটাতে দুইটা যে স্টার মার্ক স্টার মার্ক বসেছিল তার আগে হয়তো বা একটা বসতে পারে, নতুন করে একটা দুইটা আসতে পারে, বাট এটাও দেখবেন অলমোস্ট অনেকখানি হয়ে গেছে। ডে থ্রিতে কয়েকটা আবার ভুলতে পারেন, কেবল নতুন করেছেন, আবার নাও হতে পারে, কারণ ফ্রেশ মেমোরিতে আছে, তাহলে ওইটাও ঠিক আছে। এবার ডে ফোর মুখস্থ করবেন, যতগুলো ভোকাবুলারি আছে ডে ফোরের পঁচিশটা আবার করবেন। ডে ফাইভে যাওয়ার আগে আবার ডে ওয়ান থেকে স্টার্ট করবেন। এটা তো দেরি হবে না আর। এখন এখন দেখবেন খুব দ্রুত বাংলা দেখছেন আর মানে ইংলিশটা আপনার মনে পড়ে যাচ্ছে, দেখছেন মনে পড়ছে, দেখছেন মনে পড়ছেন। আমি একটা বই পড়তে বলি, পাঁচটা বইয়ের মধ্যে একটা হচ্ছে থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, সেখানেও কিন্তু একটা খুব সুন্দর মানে কি বলে এটাকে, যে সায়েন্স দ্বারা অ্যাপ্রুভড, সেটা হচ্ছে current memory and permanent memory. তার মানে হচ্ছে যা যা আমরা নর্মালি খুব রিসেন্ট মুখস্থ করি বা নেই, সেগুলো আমাদের কারেন্ট মেমোরিতে থাকে, কিন্তু বারবার করতে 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 ওইটা যদি একবার পার্মানেন্ট মেমোরিতে চলে যায়, ওটা আপনি আর কখনোই ভুলবেন না। সো ডে ওয়ানের যেটা, যেমন আমি সেই দুই হাজার পনেরো সালে জিম্যাটের প্রিপারেশন নিচ্ছিলাম, সেই জিম্যাটের যে ভোকাবুলারিগুলো ছিল, আমার ওয়াইফ যখন এখানে, সে এখানে যখন পড়াশোনা করছিলেন, দুই একটা ভোকাবুলারি আমি যখন জিজ্ঞাসা করলাম যে এটা মানে তুমি পারো কিনা, আমি সাথে সাথে বলে দিয়েছি। এবং আলটিমেটলি আমি নিজেও কিন্তু একটু একটু অবাক হয়েছি যে অত আগে মুখস্থ করা স্টিল আমার মেমোরিতে আছে, because আমি কিন্তু এইটাই ফলো করতাম। সো এরকম day four, day five, day six, যখন আপনি দশ দিন পার হয়ে যাবেন না, আপনি দেখবেন আপনার day one, day two, day three, এই তিন দিনে যে পঁচাত্তরটা ভোকাবুলারি পানির মতো আপনি মানে মানে বলে যাচ্ছেন আর কি, আপনি দেখবেন যে এটা আপনার কোনো মিস্টেকই হচ্ছে না। যখন আপনার পনেরো দিন বিশ দিন হয়ে যাবে, বিশ দিনে আপনি দেখেন আপনি কিন্তু বিশ দিনে ফাইভ হান্ড্রেড ভোকাবুলারি মুখস্থ করে ফেলেছেন। সো এই বিশ দিনের সময় আপনি দেখবেন ফার্স্ট টেন ডেজ এর ভোকাবুলারি আপনার একদম মুখস্থ, আর বাকি দশ দিনে হয়তো একটু এদিক ওদিক হতে পারে। আপনি যখন এটা থার্টি ডেজ করবেন, তখন আপনি দেখবেন প্রথম দশ দিন না, প্রথম পনেরো দিন একেবারে ঝাড়া মুখস্থ হয়ে গেছে, বাকি পনেরো দিন একটু এদিক ওদিক হবে। ঠিক এইভাবে আপনি দুটা মাস এভরিডে টোয়েন্টি ফাইভ ভোকাবুলারি যদি মুখস্থ করে থাকেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনার স্পিকিংয়ে ভোকাবুলারি আনতে, সিনোনিম আনতে কোনো সমস্যা হবে না, স্পিকিংয়ে আমার মার্ক আপনার মার্কস বেড়ে যাবে। লিসেনিং এর ক্ষেত্রে যতই ওরা সিনোনিম দিয়ে আপনাদেরকে মানে ট্রিট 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 করেন, আপনার কোনো লাভই হবে না, কারণ হচ্ছে আপনি এটা জানেন, ভোকাবুলারি আপনার ব্যাংক বেশি বড়, আপনি এটা পারবেন। রিডিং এর ক্ষেত্রে প্যাসেজগুলো অনেকটাই সলভ করে ফেলতে পারবেন এবং রাইটিং এর ক্ষেত্রে আপনি ডিফারেন্ট ভোকাবুলারি নিজে নিয়ে আসতে পারবেন। আপনার IELTS এর ওভারঅল স্কোর খুবই ভালো হবে ইনশাল্লাহ। টু মান্থস এরকম পঁচিশটা করে করবেন, যেভাবে বলেছি এরকম স্টার মার্ক দিয়ে যাবেন, একটা সময় ইনশাল্লাহ দেখবেন কি জানেন আপনার সব স্টার মার্কগুলো উঠে যাবে। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। আপনার যদি ভিডিওটা মনে হয় যেটা শেয়ার করা উচিত, ইভেন যারা IELTS পরীক্ষা দিচ্ছে না তাদের সাথেও দয়া করে এটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। কোন ধরনের লেসন্সগুলো আপনারা চান কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি সৌম্য বলছি কানাডা থেকে। আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম। ফিয়ামানিল্লাহ।